সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Nursing Bari-র পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমি ইদানিং বেশ লক্ষ্য করতেছি Diploma in Nursing Science and Midwifery তৃতীয় বর্ষের একটা সাবজেক্ট রিসার্চ মেথোডোলজি, যেই সাবজেক্টটা নিয়ে অনেকে আসলে কীভাবে পড়তে হবে, কি পড়তে হবে, না পড়তে হবে, হ্যাঁ এগুলা অনেকে বুঝেন না, বা কীভাবে কোন জায়গা থেকে শুরু করবো সেটা বুঝেন না। তা আমি আজকে আপনাদের জাস্ট একটু হালকা হিন্টস দিব। রিসার্চ মেথোডোলজি সাবজেক্টটা আসলে খুব সহজ যদি আপনারা সিস্টেমেটিকলিভাবে পড়েন। যেমন ফার্স্টে আপনারা যে কাজটা শুরু করতে পারেন, রিসার্চের স্টেপসটা জানতে হবে আগে। রিসার্চের কী কী স্টেপসগুলো আছে। যেমন ফার্স্ট যে স্টেপস সেটা হচ্ছে identifying problem and select topic. Identifying problem মানে হচ্ছে আপনি কি বিষয় নিয়ে রিসার্চ করতে চান। যেমন আপনি কি ডায়াবেটিস মেলাইটাস নিয়ে রিসার্চ করতে চান, না আপনি স্মোকিং নিয়ে রিসার্চ করতে চান, না আপনি অরাল কন্ট্রাসেপটিভ পিল নিয়ে রিসার্চ করতে চান, না আপনি কোভিড নাইন্টিন নিয়ে রিসার্চ করতে চান। সেই বিষয়টা আগে আপনার প্রবলেম সিলেক্ট করতে হবে। তারপরে আপনি কি করতে হবে, একটা টপিক নির্ধারণ করতে হবে। যেমন যে ডায়াবেটিস নিয়ে আপনি রিসার্চ করতে চান, তাহলে দিতে পারেন যে knowledge, attitude and practice about diabetes mellitus এবং the rural people of Bangladesh. এটা একটা চ্যাপ্টার, এর একটা টপিকস হতে পারে। দ্বিতীয়ত যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে লিটারেচার রিভিউ। লিটারেচার রিভিউ মানে কি, আপনি একটা বিষয় নিয়ে রিসার্চ করতে চান, এই সম্পর্কে আপনার কোনো ধারণা নাই, তাহলে কি করতে হবে? আপনার যে চ্যাপ্টার বা যে টপিকস নিয়ে আপনি রিসার্চ করতেন সে সেম রিলেটেড কিছু টপিকস আপনাকে রিসার্চ করতে হবে বিভিন্ন অনলাইন থেকে, বিভিন্ন জার্নাল থেকে, বিভিন্ন বুক থেকে, বিভিন্ন ডক্টরিয়াল থিসিস থেকে, এগুলো থেকে আপনাকে এই বিষয়টা নিয়ে স্টাডি করতে হবে। স্টাডি করলে কী হবে, যে সাবজেক্ট নিয়ে আপনি রিসার্চ করতে চান এটার একটা ধারণা আপনি পাবেন। লিটারেচার রিভিউর মানে হচ্ছে কি, যে আপনি যে সাবজেক্ট নিয়ে রিসার্চ করতেছেন সেটা যাতে প্লেগারিজম না হয়, হুবহু যাতে একটার কপি না হয়, যার যার কারণে আপনি বিভিন্ন এই সব যে সম্পর্কিত টপিকসগুলো নিয়ে যদি আপনি রিসার্চ করেন, লিটারেচার রিভিউ করেন, তাহলে একটা ক্লিয়ার কনসেপ্ট হবে এবং আপনার রিসার্চটাকে আপনি হাই লেভেলে নিয়ে যেতে পারবেন, যাতে প্লেগারিজম হওয়ার সম্ভাবনা থাকবে না। তিন নম্বর যে পয়েন্ট হচ্ছে ফর্মুলেট হাইপোথেসিস। ফর্মুলেট হাইপোথেসিস মানে হচ্ছে যে আপনি সম্ভাব্য আপনার কি রেজাল্ট হতে পারে না হতে পারে এটা সম্পর্কে একটা আইডিয়া আপনার ডেভেলপ করে রাখেন।
তারপর চার নাম্বার যে পয়েন্ট সেটা হচ্ছে data collection. What is data collection? Data collection মানে হচ্ছে আপনি কীভাবে তথ্য সংগ্রহ করবেন। তথ্য সংগ্রহের প্রশ্ন আসলেই আমাদের কিছু বিষয় আসে, যেখানে হচ্ছে আমাদের পপুলেশন, স্যাম্পল, স্যাম্পলিং এগুলো আসে। স্যাম্পল স্যাম্পল আপনি যে বিষয় নিয়ে রিসার্চ করতেছেন, সাপোজ হচ্ছে আপনি ডায়াবেটিস নিয়ে রিসার্চ করতে চান, আপনি একটা নির্দিষ্ট এরিয়ার মধ্যে পাঁচ হাজার লোক বসবাস করে, এই পাঁচ হাজার লোক হচ্ছে আপনার এখানে পপুলেশন। আর এখান থেকে আপনি যদি দুইশো জন লোককে আপনি সিলেক্ট করতে চান, এটা হচ্ছে কি আপনার স্যাম্পল। আর এই পাঁচ হাজার লোক থেকে দুইশো জন লোককে বাছাই করার যে পদ্ধতি, সেই পদ্ধতিটার নাম হচ্ছে স্যাম্পলিং টেকনিক। মানে কি পদ্ধতিতে আপনি বাছাই করবেন, এটার নাম হচ্ছে স্যাম্পলিং টেকনিক। ধরুন আপনি ডাটা কালেকশন করতেছেন, ডাটা কালেকশন করতে গেলে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে একটা কোয়েশ্চনারি রেডি করতে হবে। কোয়েশ্চনারি মানে কি? একটা প্রশ্নমালা। যেমন আপনি ডাটা কালেকশন করতে গেলে একটা শিট রেডি করতে হবে, কোয়েশ্চনারি। সেখানে আপনার যে পেশেন্ট বা ক্লায়েন্ট থাকবে, ওনার নাম থাকবে, অ্যাড্রেস থাকবে, আপনার কিছু প্রশ্ন থাকবে। যেমন আপনি যদি ডায়াবেটিস মেলাইটাস নিয়ে রিসার্চ করতে চান, তাহলে আপনি ওনাকে সঙ্গে প্রশ্ন করতে পারেন যে do you know about diabetes mellitus? Bangla যদি আপনি কি ডায়াবেটিস সম্পর্কে জানেন, আপনার ফ্যামিলিতে কারো ডায়াবেটিস আছে কি না, ডায়াবেটিস হলে কি সমস্যা হয়, কী কী লক্ষণ থাকে, ডায়াবেটিস হইলে এটার কারণে কী কী অসুবিধা বা কমপ্লিকেশন হতে পারে, এই রিলেটেড কিছু প্রশ্ন। এভাবে আপনাকে কী করতে হবে, ডাটা কালেকশন করতে হবে। ডাটা কালেকশনের পরে আপনাকে কী করতে হবে, ডাটা অ্যানালাইসিস করতে হবে। ডাটা অ্যানালাইসিস বলতে কি, যেমন আপনি যে ডাটাগুলো পাইলেন, যেমন কয়জন লোক, দুশো জন লোকের কাছ থেকে আপনি ডাটা নিলেন, স্যাম্পল দুশো জন, এখানের মধ্যে কত পার্সেন্ট লোক, যেমন একশো জনের মধ্যে ধরে নিন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, পঁচিশ জন লোক আপনার দেখা গেছে ডায়াবেটিস সম্পর্কে জানে, তাহলে আপনার কত পার্সেন্ট হইল? একশোতে যদি পঞ্চাশ জন লোক জানে তাহলে ফিফটি পার্সেন্ট, আর যদি পঁচিশ জন লোক ডায়াবেটিস সম্পর্কে জানে তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তার মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লোক আপনার হচ্ছে কি ডায়াবেটিস সম্পর্কে জানে, আর বাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লোক ডায়াবেটিস সম্পর্কে জানে না।
Seventy five percent.
Seventy five percent sorry আপনার ডায়াবেটিস সম্পর্কে জানে না। এবং অনেক দেখা যাচ্ছে যে আপনি একশোটা স্যাম্পলের মধ্যে থার্টি পার্সেন্ট লোক দেখা গেল যে ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ, যাদের ডায়াবেটিস মেলিটাস আছে এবং ওনাদের ডায়াবেটিস হয়েছে, তার মানে thirty percent family history positive আর সেভেন্টি পার্সেন্ট ফ্যামিলি হিস্ট্রি নাই।
এভাবে আমরা কি করব? আসলে ডাটা অ্যানালাইসিস করব যে একটা ফাইনালি একটা রেজাল্টের জন্য। এটা হচ্ছে ডাটা অ্যানালাইসিস। তারপরে সর্বশেষ যেটা আমরা করতে পারি সেটা হচ্ছে কি রিপোর্ট রাইটিং। রিপোর্ট রাইটিং বলতে কি, আমরা দেখলাম একটা রিপোর্ট করে যে কত পার্সেন্ট লোক ডায়াবেটিস সম্পর্কে জানে, কত পার্সেন্ট লোকের ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ আছে, এবং ডায়াবেটিস সম্পর্কে মানুষের দৃষ্টিভঙ্গি কী, ডায়াবেটিস কীভাবে মানুষ প্র্যাকটিস করে, যেমন ঠিকমতো এক্সারসাইজ করে কিনা, ঠিকমতো ওষুধ খায় কিনা, ডক্টরের কাছে ঠিকমতো যায় কিনা, যোগাযোগ করে কিনা, ফলো আপে যায় কিনা, হ্যাঁ, এই সমস্ত বিষয় নিয়ে আমরা একটা রিপোর্ট লিখব। তখন দেখা গেল যে অলমোস্ট সেভেন্টি ফাইভ পার্সেন্ট লোক ডায়াবেটিস সম্পর্কে জানে না, অথবা দেখা গেল যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লোকের ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ ডায়াবেটিস সম্পর্কে, ডায়াবেটিস ওনাদের পারিবারিক ইতিহাস আছে। তারপর না এবং দেখা গেলো যে বেশিরভাগ যে টাইপ টু ডায়াবেটিস হয়ে থাকে, বর্তমান যে যুগ, এই যুগে বেশিরভাগই আসলে টাইপ টু ডায়াবেটিসটা হয়ে থাকে। যেমন ওভারওয়েট যারা, ফ্যাটি মানুষ যারা, যারা আসলে <clears throat> মানে কোনো কাজকর্ম করে না, শুধু খায় আর ঘুমায়, হুম, এটাকে বলে সিডেন্টারি লাইফস্টাইল, এই ধরনের লোকের বেশিরভাগ ডায়াবেটিস হয়ে থাকে। তো এই এই হচ্ছে মূলত আসলে রিসার্চের সংক্ষিপ্ত বেসিক।